আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ব্যবস্থায় ট্রেনে ঘরমুখো মানুষের যাত্রার তৃতীয় দিন আজ। দেশের প্রধান ঢাকা রেলওয়ের স্টেশন থেকে ভোর ছয়টায় রাজশাহীর উদ্দেশ্যে আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায়।
অনেক আনন্দ লাগছে, সবার সাথে ঈদ করব। বাড়ি ভৈরব, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, ভৈরব থানা। আমার ট্রেন দুইটা পনেরোয়। হ্যাঁ, ছুটি, লম্বা ছুটির জন্য তো আর বেশি আনন্দ। বর্তমানে আমরা যা দেখছি এখন ভালো দেখছি, অনেক উন্নত, অনেক উন্নত দেখতাছি, ভালো আছে ইনশাল্লাহ। সবাই হেল্প করে নিয়ে নাই।
আমার অনেক ভালো লাগতেছে, আমি অনেক আরামে যাচ্ছি। আমি নরসিংদী যাচ্ছি। আমি ক্লাস ফাইভে পড়ি। বাড়িতে আমার আম্মু, আমার দুই ছোট ভাই, আমি আর আমার বাবা।
কর্মপরিকল্পনায় জানানো হয়েছে, ঈদে ঘরমুখো মানুষের ভ্রমণ সুবিধার্থে বাড়তি পাঁচ জোড়া অর্থাৎ দশটি বিশেষ ট্রেন পরিচালনা করা হবে। এ সময় নিয়মিত আন্তনগর ট্রেনগুলো আগের মতোই চলছে। স্থগিত থাকবে আন্তনগর ট্রেনগুলোর ডে অফ। ঢাকায় কোরবানির পশু সরবরাহ স্বাভাবিক রাখতে তিনটি ক্যাটল স্পেশাল ট্রেন দুই দিনে চালানো হচ্ছে।
আমি ম্যানেজার সাহেবের সাথে কথা বললাম যে দালাল চক্র, এরাও আসলে অনেক সচেতন। এরা কি করে, যখন অনলাইনে টিকিটটা ছাড়া হয়, এরা সাথে সাথে হয়তো পাঁচটা, দশটা, পনেরোটা বা বিশটা টিকিট এরা নিয়ে নেয় বিভিন্নভাবে। হয়তো এদের একাধিক আইডি আছে বা আরও বিভিন্ন পার্সোনাল আইডি দিয়ে এরা একাধিক টিকিট কেটে নেয়। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরা তো খুব সচেতন এবং এক্সপার্ট, এরা টিকিট কেটে নেয়, এই টিকিটগুলো পরবর্তীতে হয়তো বেশি দামে সেল করে। আর এখানে যে সফটওয়্যার, এই সফটওয়্যার আসলে ম্যানেজার সাহেবের সাথে কথা বললাম, ওনার হাতে নেই। রেলওয়ের যে হেড অফিস, ওখান থেকে এটা নিয়ন্ত্রণ করা হয়। এই বিষয়টা আপনি যেটা বললেন যে একই টিকিট দুইটা, একই একই টিকিট না, এখানে আসলেই আমি যেটা বললাম, কিন্তু তারা কোনো না কোনোভাবে হয়তো বুঝতে পেরে তারা সরে গেছে। তাদের লোকেশনও ট্র্যাক করেছিলাম, কিন্তু আশেপাশে নেই। থাকলে হয়তো আজকে তাদের ধরে আমরা সামারি ট্রায়াল করে জেল দিয়ে দিতে পারতাম।
যাত্রীদের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে ঈদের আগে এবং পরে দশ দিন করে মোট বিশ দিন ট্রেনে সেলুন কার সংযোজন না করার নির্দেশ দিয়েছে bangladesh railway.
টিকিটটাকে বলে এক্সট্রা ফেয়ার টিকিট। এটা যারা ট্রেনে ভ্রাম্যমাণ মানে টিকিট এক্সামিনার থাকে, যে সমস্ত যাত্রী বিনা ট্রেনে ট্রেনে ভ্রমণ করে বিনা টিকিটে, তাদেরকে মানে নিরুৎসাহিত করার জন্য এই এক্সট্রা ফেয়ার টিকিট দেওয়া হয়। মানে একটা জরিমানা করা হয়, তাকে জরিমানা করে টিকিটটা দেওয়া হয় যেন পরবর্তী সময় আর বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ না করে।
তাছাড়া এবার আইন শৃঙ্খলার ব্যবস্থাও পর্যাপ্ত রয়েছে, যাত্রীরাও সন্তুষ্ট।
বাড়ি হচ্ছে শশীদল, কুমিল্লা। হ্যাঁ, খুব ভালো লাগতেছে, কারণ ফ্যামিলি নিয়ে যাচ্ছি, এটার এক্সাইটেড আলাদা একটা মজাই। আর কোরবানি ঈদ, এটার মজাটা আরো বেশি।
অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর যাইতেছি তো সেই জন্য। আমার স্কুল প্রায় তিন মাস ধরে বন্ধ চলতেছে, মাঝখানে খুলছে আবার বন্ধ দিছে ঈদের ছুটির জন্য, সেজন্য প্রায় অনেক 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 বন্ধ। হ্যাঁ হ্যাঁ, আমার দাদা বাড়ি নানা বাড়ি দুইটাই ফেনীতে।
এছাড়া আগামী তিন জুনের আসন বিক্রি হয়েছে চব্বিশ মে, চার জুনের আসন বিক্রি হয়েছে পঁচিশ মে, পাঁচ জুনের আসন বিক্রি হয়েছে ছাব্বিশ মে এবং সাত জুনের আসন বিক্রি হয়েছে সাতাশ মে। আগামীকাল বিক্রি হবে ছয় জুনের টিকিট।
ছুটি না, আমি অবশ্য আমরা ব্যবসা করি, সবসময় আমার যাওয়া আসা হয়। পরিবার প্রথম যাচ্ছে, অনেকদিন পর যাচ্ছে ফ্যামিলি। আইন শৃঙ্খলা এবার তো স্টেশনের যে সিস্টেমটা দেখলাম এটা ভালোই লাগছে, তাই না?
পরিবেশটা ভালো লাগছে, যে কিছু পরিবেশ দেখলাম ভালো লাগছে।
এবারে ঈদ যাত্রায় ঘরমুখ মানুষের ভিড় পড়েছে কমলাপুর রেল স্টেশনে। নাড়ির টানে বাড়ি ফিরে যাওয়া মানুষগুলোর একটাই দাবি, তারা যেন সঠিক সময়ে বাড়ি ফিরতে পারে। তাদের এই দাবি পূরণে রেলওয়ে কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা করছে যেন সঠিক সময়ে ট্রেন ছাড়ে, নির্বিঘ্নে সকলেই যেন বাড়ি ফিরে যেতে পারে, এমনটাই প্রত্যাশা সকলের। কমলাপুর রেল স্টেশন থেকে Tasnova Oishi, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।